হে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু অবশ্যই বুঝে গেছো যে আজকের এই ভিডিওটি আমাদের কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকে কিন্তু আমরা খেলতে যাচ্ছি প্রায় তেরো হাজার টাকা টুর্নামেন্টের একটি ফাইনাল।
আরে ভাই রে ভাই, কাস্টার আমাদের উপরে যেভাবে রিয়াকশন দিতেছিল।
টিমমেটকে রিভাইভ করে ফেলার চেষ্টা, এনকাউন্টারে গিয়ে শটগান দিয়ে তাকে ফিনিশ আউট করে ফেলা হবে। এন্ড এফটিআর তারা জানেন এই ম্যাচে তাদের একটা চান্স আছে, সো তারা সেটা পুরো সেই চান্সটা কোনোভাবে খোয়াতে চাইবেন না। বেশ অ্যাগ্রেসিভ গেম প্লে তাদের কাছে দেখতে পাচ্ছি। পাঁচটি এলএমস, not a bad start. পাবো। রাফেল ফার্স্ট শট কানেক্ট করে ফেলার চেষ্টা, নক আউট বের করে ফেলা হয়েছে, going for the second shot, প্রচুর পরিমাণে ড্যামেজ ডিল আউট করে ফেলা হয়েছে। তবে এই মুহূর্তে যদি সরাসরি এখানে একটি রাশ করতে পারতো that should be good, but এই মুহূর্তে তাদের সকলকেই সম্ভবত তাদের সকলকেই সম্ভবত অনেকটা ড্যামেজ ডিল করে ফেলে। তো আরো একটি নক, সিয়াম নকটি বের করে ফেলেছেন এবং যেখানে নক বের করেছেন সেখান থেকে রিভাইভ করে ফেলাটা অনেকটা কষ্টকর একটি ব্যাপার হবে। তবে না, তাকে রিভাইভ করে ফেলা হয়েছে। তাকে রিভাইভ করে ফেলার পর এখানে সরাসরি একটি রাশ দেখতে পাচ্ছি, সিয়াম তিনি নক আউট হয়ে গেছেন। অনেকটা বেশি পরিমাণ প্রেশার ক্রিয়েট করে ফেলা হয়েছে এফটিআর এর উপর এবং পেছন থেকে আমরা বোরহানকে দেখতে পাচ্ছি ক্লোজ কাউন্টার এসে নকগুলো বের করে ফেলার চেষ্টা। অলরেডি ভালো একটি পজিশন তার কাছে আছে। দিহানকে নক আউট করে, দিশানকে নক আউট করে ফেলা হয়েছে, স্বাধীনকে নক আউট করে ফেলা হলো। সো এফটিআর ধীরে ধীরে ঘুরে দাঁড়াচ্ছেন। সিয়ামকে দেখতে পাচ্ছিলাম, তার টিমমেটকে রিভাইভ করে ফেলাটা পসিবল কিনা that's a question. এবং এখানে কাকারো অসাধারণ শট নক আউট বের করেছেন, আপুনকে ফিনিশ আউট করে ফেলবেন এন্ড দুইজন তিনজন প্লেয়ারকে ফিনিশ আউট করে ফেলা হলো এবং লাস্ট কাজটি সেরে ফেললেন সিয়াম। এন্ড এরই সাথে F T R got the deserving booyah in the second match and what a match come from them. প্রচুর পরিমাণে এলএমস তার কাছ থেকে আমরা দেখতে পেয়েছি আর এটা বিরাট বড় একটা টোটাল তারা তাদের নিজেদের ফিল্ডে যুক্ত করতে পারবেন।
তো ফার্স্ট ম্যাচ ছিল কিন্তু আমাদের বারমুডা। তো আমরা নামতেছিলাম কিন্তু এবার বারমুডাতে পিকে। আর পিকেতে নামার পরে কিন্তু আমরা কোনো প্লেয়ারই পাই না। তো আমরা কিন্তু এখানে লুট টুট করতেছিলাম, কারণ পিক থেকে কিন্তু আমরা এখনই রোটেশন নিব। তখনই দেখতে পাই যে আমাদের টিমমেটের মাথার উপর কিন্তু ফুস্টে উঠতেছে। তো তখনই দেখে কিন্তু আমি রাশ করে দিই একটাকে, সেই লেভেলের জাম্প শট দিয়ে একটা হেডশট মারার সাথে সাথে কিন্তু প্লেয়ারটা নক হয়ে যায়।
আমাদের
তারপর কিন্তু আরেকটা প্লেয়ার রাশ করে কিন্তু আমাদের একটা টিমমেটকে নক করে দেয়। তখনই আমি ওকে মারতে যাবো, তখনই কিন্তু সে এখান থেকে ব্যাক করে ফেলে। তো আমাদের টিমমেটকে কিন্তু আমার টিমমেট একটা হিল করে দেয়, কিলটাও কিন্তু এখানে পেয়ে যায়।
আমার
তো আরেকটা প্লেয়ার দেখি আমাদের উপরে রাশ করে দেয়, তাকে কিন্তু আমাদের টিমমেট একটা নক করে দেয়। তো এখানে আমরা কিন্তু তিনটা কিল হয়ে যায় অলরেডি।
অনেক
অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে কিন্তু কোনো প্লেয়ারই পাইতেছিলাম না, তাই আমরা কাটাল স্টারের দিক দিয়ে মুভ করতে করতে কিন্তু এখানে হ্যাঙ্গারের দিকে চলে আসি। হ্যাঙ্গারে আমি ওখানে সামনে একটা প্লেয়ার দেখছি, তো তাই ওখানে আমি মার্ক করে দিই। আর তখনই দেখতে পাই যে আমার ডান পাশে একটা প্লেয়ার,
তাকে কিন্তু সেই লেভেলে একটা উডপিকার দিয়ে হেডশট দিয়ে দিই।
মানে ভাই বেচারাটা কোথা থেকে যেন পালায় আসছিল, পালায় এসে ভাই আমার হাতে বাদাম বুদাম খাওয়া যায়। আর তখনই দেখতে পাই যে আমার সামনে নাকি আরো একটা প্লেয়ার আছে, এখান থেকে কিন্তু তাকে আমি দুই তিন শট লাগাই দিই ভাই, কিন্তু নকই হইতেছিল না ভাই, কিসের চামড়া লাগায় আসছে প্লেয়ারের গায়ে। আমরা কিন্তু তার পিস পিস লঞ্চ একবারে চলে আসি। আর এখানে আমার টিমমেটের হাতে কিন্তু এই প্লেয়ারটা বাদাম খাওয়া যায়। আমার টিমমেট এখান থেকে বলতেছিল যে সামনে মোবাইল টাওয়ারের এখানে নাকি একটা প্লেয়ারকে এক শট লাগানো আছে। আমি দেরি না করে কিন্তু তাড়াতাড়ি করে লঞ্চ মেরে দিই রাশ ওর উপরে, আর একটা শট লাগানোর সাথে সাথে কিন্তু প্লেয়ারটা হয়ে যায় ডাউনলোড। তাকে আপলোড করে আমার কিলের দিকে খেয়াল করলে দেখতে পাই যে আমাদের কিন্তু অলরেডি হয়ে গেছে তিনটা কিল। যখন আমি বিমা শক্তির এখানে আসে তখনই দেখি যে একটা প্লেয়ার ডাউনলোড হয়ে পড়ে আছে। তাই ভাই রে ভাই, এনিমির কিলটা মজায় মজায় মেরে দিলাম। এখানে দেখো আমাদের সাথে কি ঘটনা ঘটেছে, আমাদের প্লেয়ারকে কিন্তু একটা ডাউনলোড করে দেয় স্কাইলার মারে, ওকে কিন্তু আমি প্রচুর পরিমাণে ড্যামেজ দিই কিন্তু নকই হয় না। তো আমাদের স্নাইপার প্লেয়ারটাকে বলি যে ভাই তুমি এখান থেকে লঞ্চ প্যাক মারো, তো লঞ্চ প্যাক মারছে যে ফুললি পড়ছে ভাই একবারে একটা স্কোয়াডের সামনে। তোমরা দেখো একেবারে ফুল পড়ছি আমরা দেয় একবারে স্কোয়াডের সামনে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে এতটুকু জোনেও কিন্তু এখনো অ্যালাইভ আছে হচ্ছে পনেরোটা প্লেয়ার। এখানে কিলের দিকে খেয়াল করলে দেখতে পাবো যে আমার কিল হয়ে গেছে চারটা। আর দেখো একটা প্লেয়ার কিন্তু এখানে একটা শট মারার সাথে সাথে নক হয়ে যায়, পরে আরেকটা শট মারি কিন্তু নক হয় না। তো পিছন থেকে দেখো আমাকে এসভিডি দিয়ে এখানে ডাউনলোড করে দেয়। আর আমাদের যে স্নাইপার প্লেয়ারটা ছিল তাকেও কিন্তু একটা স্কোয়াড তার উপরে রাশ করে দেয়। আর আমাদের স্নাইপার প্লেয়ারটা কিন্তু এখানে দুই তিনটা প্লেয়ারকে কিন্তু একশো একশো করে লাগায় রাখছিল, কিন্তু ভাই মরতা ছিলই না। আমাদের স্নাইপার প্লেয়ার কিন্তু এখানে প্রচুর পরিমাণ তাদেরকে মারার চেষ্টা করছিল, আর তাকে কিন্তু শেষ পর্যন্ত ধরে বাদাম বুদাম দিয়ে দেয়। আর ভাই কষ্টের কথা কি বলবো, এই ম্যাচে আমাদের উপরে কোনো রিয়াকশনই দেয়নি কাস্টার। তো ভাই কাস্টার যে কি করতেছিল কাস্টারই জানে। আর পিছন থেকে কিন্তু আমাদের লাস্ট প্লেয়ারটাকেও এখানে বাদাম বুদাম দিয়ে ওয়াইপ আউট করে দেয়। আর তোমরা যদি এদিকে আমাদের কিলের দিকে খেয়াল করো দেখতে পাবো যে আমাদের কিন্তু হয়ে গেছে অলরেডি এখানে নয় কিল। এখানে দেখতে না দেখতে কিন্তু আমাদের সেকেন্ড ম্যাচ স্টার্ট হয়ে যায়। আর সেকেন্ড ম্যাচ ছিল কিন্তু আমাদের পুর্গেটরি, আর আমরা পুর্গেটরিতে আবার কিন্তু নামবো ব্লু জোন, তার মানে ফোর জে।
কামার
সাথে সাথে কিন্তু আমি এখানে পেয়ে যাই এসকেএস। আর তখনই দেখতে পাই যে আমাদের প্লেয়ারের উপরে কিন্তু করে দিয়েছে দুইটা প্লেয়ার রাশ, আর একটা প্লেয়ারকে কিন্তু আমি সেই পরিমাণ ড্যামেজ দিয়ে দিই, আর পরেরটাকে কিন্তু ড্যামেজ দিয়ে দিই, ওটাকে কিন্তু আমার টিমমেট নক করে দেয়। ডান পাশ দিয়ে যে প্লেয়ারটা পালাচ্ছিল তাকে কিন্তু দুই শট দেওয়ার সাথে সাথে এদিক দিয়ে কিল চুরি করে নেয় আমার টিমমেট। আমার সামনের গ্যারেজে রয়েছে কিন্তু একটা প্লেয়ার, আর আমার উপরে যেন কোথা থেকে মেরে দেয় কিন্তু ক্যারেক্টার স্কিল ব্লক। তো আমি এখানে মেডিকেল করতে থাকি, আর তখনই কিন্তু আমার উপরে করে দেয় একটা প্লেয়ার টোকন নিয়ে রাশ। তোমরা দেখো আমার এইচপি কতটুকু, আর আমি কিন্তু এই প্লেয়ারটাকে তাও মেরে দিই ভাই কোনো মতে। মানে ভাই বেচারাটা এমন ভাবে সারপ্রাইজ হলো যে ভাই রে ভাই, প্লেয়ারটার কাছে কিন্তু অলরেডি টোকন ছিল, তাও কিন্তু আমরা মারতে পারে না। আর এদিক দিয়ে দেখতে পাই যে আমাদের একজন টিমমেটকে কিন্তু শহীদ বানিয়ে দিছে এনিমি। এখানে আমার টিমমেটের উপরে কিন্তু দুইটা প্লেয়ার করে দেয় রাশ, আর রাশ করে দেওয়ার সাথে সাথে কিন্তু একটাকে আমার টিমমেট করে দেয় নক, আর আমি কিন্তু যাওয়ার সাথে সাথে আরো একটাকে কিন্তু সেই লেভেলে বডি বডি ড্যামেজ এবং হেডশট দিয়ে কিন্তু বাদাম দিয়ে দিই। আর এখানে লাইভে কাজটা দেখো কি রিয়াকশনটা দেয় আমাদের উপরে।
তাদেরকে দেখতে পাচ্ছিলাম একজন প্লেয়ার সিয়াম অলরেডি হারিয়ে ফেলেছেন, ক্লোভেন কাউন্টারে যাবেন বাহাদুর ক্লোভেন কাউন্টারে যাবেন এবং সেখান থেকে নকআউট বের করে ফেলার চেষ্টা, তবে পিছন থেকে ক্লোভেন কাউন্টার এসে ফার্স্ট নক সেকেন্ড নকটি বের করে ফেলেছেন, গোয়িং ফর the third. একটি ক্লাচ আমরা এখান থেকে দেখতে পাবো কিনা। বাহাদুর ক্লোভেন কাউন্টার চলে এসেছেন অলরেডি তার টিমমেটকে সাপোর্ট করার জন্য। ক্লোভেন কাউন্টার এসে মাহিমকে নকআউট করে ফেলবেন, Mahim got knock out, finish out করে ফেলা হবে নেটওয়ার্ক এবং চিতাকে।
আর এদিকে যদি তোমরা আমাদের কিলের দিকে খেয়াল করো দেখতে পাবো যে আমাদের কিল কিন্তু হয়ে গেছে দশটা, তিনটা এবং দুইটা, মানে এখনই পনেরোটা কিল, এখনো অ্যালাইভ আছে চব্বিশটা প্লেয়ার।
তো
ড্রোন সিংহ আসার কারণে কিন্তু আমরা করে দিই ব্রাজিলাতে মুভ, আর মুভ করতে করতে কিন্তু আমাদের উপর করে দিই একটা প্লেয়ার রাশ, আর আমি উপরে রাশ করে দেওয়ার সাথে সাথে কিন্তু একটা প্লেয়ারকে দুই শট লাগানোর পরেও কিন্তু আমার টিমমেট মেরে দেয় কিল। আর ঘরের নিচে কিন্তু আরো প্লেয়ার আছে, তো আমি বাইরে চেক করতেছিলাম যে কোনো প্লেয়ার বাইরে আছে কিনা আছে, তো ভিতরে যাওয়ার সাথে সাথে কিন্তু একটা প্লেয়ার আমার সামনে চলে আসে, তাকে কিন্তু দুই শট দিয়ে কিন্তু এখানে বাদাম দিয়ে দেওয়ার, তাকে বাদাম দেওয়ার সাথে সাথে আপলোডও করে দেওয়ার। ভিতরে কিন্তু আরো দুটো প্লেয়ার অ্যালাইভ আছে, তো আমি কিন্তু দেরি না করে চলে যাই বাইরে। আর বাইরে আসার সাথে সাথে দেখতে পাই যে প্লেয়ারটা কিন্তু করে দিয়েছে আমার উপরে রাশ, আর তাকে কিন্তু সেই লেভেলের একটা শট লাগাই দিই, পরে আরেকটা শট লাগাই কিন্তু মরে না। পরে এখানে আমার টিমমেট এসে কিন্তু তাকে ডাউনলোড করে কিন্তু চাঁদের দেশে পাঠায় দেয়। আর এটা ছিল কিন্তু এই স্কোয়াডের লাস্ট প্লেয়ার। এই ঘরে ঢোকার সাথে সাথে কিন্তু এই গাছের কাভারে দেখতে পাই যে একটা প্লেয়ার, আমি কিন্তু দেরি না করে কিন্তু তার উপরে রাশ করে দিই। আর রাশ করে এক শট মারার সাথে সাথে কিন্তু এই প্লেয়ার টিমটি হয়ে যায় ওয়াইপ আউট। আমরা দেরি না করে কিন্তু ব্রাজিলের এই বড় ঘরটার উপরে চলে আসি সবাই। আর এখানে দেখো আমি একটা কি বড় ভুল করে ফেলি, আমরা কিন্তু এই বড় ঘরটার উপরে সবাই হোল্ড করতেছিলাম। এখানে আমার নেট সমস্যার কারণে কিন্তু আমি নিচে পড়ে যাই, নিচে পড়ে যাওয়ার সাথে সাথে কিন্তু একটা প্লেয়ার আমাকে ওয়ান টেপ মেরে দেয়, মানে ভাই কোনো কথা। এখানে নিচে যে আমাদের প্লেয়ারটা ছিল এই প্লেয়ারটা কিন্তু প্রচুর পরিমাণে নির্যাতন করতেছিল নিচের প্লেয়ারগুলোকে ভাই। দুইটা নক করে দিছি, দুইটা নক করে দেওয়ার পরে প্রচুর পরিমাণে ড্যামেজ দিয়ে দিছে ভাই। গ্রেনেড মারার সাথে সাথে আরো একটা নক হয়ে গেছে, তো রাশ করে কিন্তু এক শট মেরে আরো একটা প্লেয়ারকে নক করে দেয়, মানে এখানে ভাই একাই তিনটাকে নক করে দিছে অলরেডি। আর দেখার সাথে সাথে কিন্তু এমএসটা হয়ে যায় আমাদের ভুইয়া। আর লাইভে দেখো কাজটার কি রিয়াকশন দেয়।
নক আউট করে ফেলা হলো। সো এফটিআর ধীরে ধীরে ঘুরে দাঁড়াচ্ছেন, সিয়ামকে দেখতে পাচ্ছিলাম তার টিমমেটকে রিভাইভ করে ফেলাটা পসিবল কিনা that's question. এবং এখানে কাকারোট অসাধারণ শট নক আউট করেছেন, আপনকে ফিনিশ আপ করে ফেলবেন এন্ড দুইজন তিনজন প্লেয়ারকে ফিনিশ আপ করে ফেলা হলো এবং লাস্ট কাজটি সেরে ফেললেন সিয়াম। এন্ড এরই সাথে F T R got the deserving booyah in the second match and what a match come from them. প্রচুর পরিমাণে এলএমস তার কাছ থেকে আমরা দেখতে পেয়েছি আর এটা বিরাট বড় একটা টোটাল তারা তাদের নিজেদের ফিডে যুক্ত করতে পারবেন। ধন্যবাদ।
আর লাস্ট ম্যাচ ছিল কিন্তু আমাদের কালাহারি, আর আমরা কালাহারিতে নামতেছিলাম কিন্তু কমান পোস্টে। আর এখানে কিন্তু আমাদের সাথে নেমে যায় ফুল একটা স্কোয়াড, আর নামতে না নামতে কিন্তু আমাদের একজন চলে গেছে কিন্তু চাঁদের দেশে। তাই আমরা কিন্তু পিছনে এসে ব্যাক করে ওই প্লেয়ারটাকে রিভাইভ দিয়ে আবার কিন্তু পজিশন নিয়ে আর্সেনালের দিকে। তো আর্সেনালে কিন্তু রয়েছে একটা ফুল স্কোয়াড। আর্সেনালে যে স্কোয়াডটা আছে এই স্কোয়াডটা কিন্তু করে দেয় আমাদের উপর রাশ। আমি দুই শট মারার সাথে সাথে কিন্তু আমাদের স্নাইপার প্লেয়ারটা একটাকে নক করে দেয়। আর আমি দেরি না করে কিন্তু একটা হুকগান মেরে কিন্তু ওখানে রাশ করে দিই। রাশ করার সাথে সাথে একটা প্লেয়ারকে দেখতে পাই, আর সেই লেভেলে কিন্তু একটা ওয়ান টেপ মেরে দিই একটা প্লেয়ারকে। তো এখানে ফিনিশ করে দেওয়ার আগে যে স্নাইপার প্লেয়ার বলে যে সামনে নাকি আরো একটা প্লেয়ারকে এক শট দিয়ে রাখছে, তো আমি দেরি না করে কিন্তু এখানে তার উপরেও রাশ রাশ করার আগে সে পিক দেয়, তা কিন্তু সেই লেভেলে তিনটা শট মেরে দিই ভাই, তাও মরে না, কি স্নাইপার শট লাগাইছে।
করে দিই।
তো সমস্যা নাই, তো আমি রাশ করে দিই কিন্তু এক শট দুই শট মারার সাথে সাথে কিন্তু আপলোড হয়ে যায়। আর লাইভে দেখো কি রিয়াকশন দিতেছিল।
এনকাউন্টারে গিয়ে শটগান দিয়ে তাকে ফিনিশ আউট করে ফেলা হবে। এন্ড এফটিআর তারা জানেন এই ম্যাচে তাদের একটা চান্স আছে, সো তারা সেটা পুরো সেই চান্সটা কোনোভাবে খোয়াতে চাইবেন না। বেশ অ্যাগ্রেসিভ গেম প্লে তাদের কাছে দেখতে পাচ্ছি। পাঁচটি এলএমস, not a bad start.
তো এখানে কিন্তু আমরা একটা ফাইট শেষ করতে না করতে আরেকটা ফাইটে এঙ্গেজ হয়ে যায়। তো একটাই কিন্তু আমি ফুল ড্যামেজ দিয়ে দিই, যদিও এখানে কিন্তু আমি তার উপর রাশ করে দিই, একটাকে এক শট পরে দুই শট মারার সাথে সাথে কিন্তু এই প্লেয়ারটাকে নক হয়ে যায়। আর আমাদের দেখো স্নাইপার প্লেয়ারের দিকে কিন্তু একটা প্লেয়ার করে দিয়েছে রাশ, আমি তাকে কিন্তু প্রচুর পরিমাণে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি কিন্তু সে নকই হয় না, ড্যামেজ কিন্তু অলরেডি দিয়ে দিই। আর এই প্লেয়ারটা কিন্তু আমি দেরি না করে কিন্তু ফিনিশ করে দিই।
আর
এই টিমের যে লাস্ট প্লেয়ার বেঁচে ছিল সে কিন্তু আমার সামনে, আর আমাদের টিমমেট কিন্তু একটা গ্রেনেড মারছে। তো আমি যাওয়ার সাথে সাথে কিন্তু দুইশো একষট্টির একটা ওয়ান টেপ মেরে দিই, সাথে সাথে কিন্তু এদের টিমটি ওয়াইপ আউট হয়ে যায়। এখানে এই কন্টেনারের পিছিয়ে কিন্তু একটা প্লেয়ার ছিল, তো আমি দেখে কিন্তু তারপরে রাশ করে দিই। রাশ করে এক শট দুই শট মারার পরে কিন্তু এই প্লেয়ার নক হয়ে যায়। আর এই প্লেয়ারটাকে ফিনিশ করার সাথে সাথে কিন্তু এদিক দিয়ে আমাদের পাঁচটা কিল হয়ে যায়। আর এদিক দিয়ে অ্যালাইভ আছে কিন্তু এখনো চব্বিশটা প্লেয়ার, অনেকগুলো প্লেয়ার কিন্তু জোরে ঢুকতেছিল। তো একটা প্লেয়ারকে কিন্তু এক শট দেওয়ার সাথে সাথে কিন্তু এদের টিমটি ওয়াইপ আউট হয়ে যায়। তো সামনে আরো প্লেয়ার ছিল, তাদেরকে কিন্তু অনেক পরিমাণে আমি ড্যামেজ দিয়ে দিই। দেরি না করে কিন্তু এখানে রাশ করে দিই। আমার টিমের প্লেয়ারগুলোকে বলি যে আমার পিস পিস আসো। এখানে আসার সাথে সাথে কিন্তু একটা প্লেয়ার দেখি যে সামনে মেডিকেট করতেছে, তাকে কিন্তু দুই শট মারার সাথে সাথে প্লেয়ারটা নক হয়ে যায়। আর আমি কিন্তু এখানে মাইন্ড ক্যান চিপে ফাইসা যাই। আর এখানে দেখো আমার সাথে কি একটা ঘটনা ঘটে। তো আমি এখানে হুক গান মারতেছিলাম, তো হুক গান আটকাতে ছিল না। তো নিজে দেখি যে দুটো প্লেয়ার আছে, তো একটাকে এক শট মারার সাথে সাথে কিন্তু ও নক হয়ে যায়, আমিও নক হয়ে যাই।
আর এখানে কিন্তু আমি অলরেডি দুইটাকে ডাউনলোড করে দিয়েছিলাম, আর আমাদের টিম মেম্বার যদি আসতো তাহলে ফুল টিম ওয়াইপ আউট করা যেত। তো এখানে যে লাস্টে যে নক হয়ে যায়, আর লাস্ট মোমেন্টে দেখো ভাই আমি দুইটা কিলই পেয়ে যাই। কি একটা সিচুয়েশন ঘটে, এই যে একটা কিল দুইটা কিল কিন্তু আমরা পেয়ে যাই এখানে। আর আমাদের এখানে কিন্তু নয় কিল হয়ে যায়, আর আমাদের কিন্তু সিচুয়েশন হয়েছে টু ভি থ্রি। তো ইনশাল্লাহ আমাদের এই ম্যাচটি বুইয়া হবে। তো আমাদের যে আরেকটা প্লেয়ার ছিল সে কিন্তু এখানে একটা ডাউনলোড করে আপলোডও করে দেয়। এখানে কিন্তু সিচুয়েশন ক্রিয়েট হয়ে যায় ওয়ান ভি টু। তো আমাদের যে প্লেয়ারটা ছিল সে কিন্তু তাৎসমের সামনে চলে যাওয়ার পরে দেখো একটা প্লেয়ারকে এক শট মেরে, দেখার বিষয় এটাই যে আরেকটা শট ভাই দুই শট মারার সাথে সাথে কিন্তু প্লেয়ারটাকে নক করে দেয়। আর আমাদের যে প্লেয়ারটা ছিল একে কিন্তু অলরেডি একটা স্নাইপার শট লাগায় দেয়। তো এই প্লেয়ারটাকে সাথে কি এখন দেখি পারবে কি পারবে না। তো আরেকটা শট কিন্তু লাগায় ফেলে অলরেডি। আর লাস্ট মুহূর্তে কিন্তু এসে দুই শট লাগানোর সাথে সাথে কিন্তু এই প্লেয়ার স্নাইপার প্লেয়ারটাই কিন্তু মেরে দেয় আমাদের টিম এটার। এই ম্যাচটি কিন্তু আমাদের ভুইয়া হয়ে যায়।
তো এখানে কিন্তু আমরা টপ ওয়ান পজিশন হোল্ড করি নব্বই পয়েন্টের সাথে।
উননব্বই।
আর এখানে কিন্তু আমরা দুইটা ম্যাচ অলরেডি booyah নিয়ে নিছি, মানে তোমরা বুঝতেছো যে কেমন খেলা খেলছি। আর তোমরা যদি নেক্সট ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করো।